হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি ফার্মাসিস্ট মাসুদ আলম আজকে আছি তোমাদের সাথে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো Fever অর্থাৎ জ্বর। জ্বর কি, Fever কিভাবে হয়। তো চলুন দেখে নিই Fever অর্থাৎ জ্বর কি। তো fever is the condition in which body temperature is high than normal. অর্থাৎ জ্বর অবস্থাতে প্যাশেন্টের কি হয় যে তাপমাত্রা বেড়ে যায়। স্বাভাবিক তাপমাত্রা যে থাকে শরীরের সাঁইত্রিশ ডিগ্রি, সেখান থেকে বেড়ে বেড়ে যায়, অর্থাৎ তাপমাত্রা বেড়ে যায়, সেটাকে বলা হয় জ্বর। আমরা জ্বর যখন থার্মোমিটারের সাহায্যে মাপি তখন কি হয় যে স্বাভাবিক তাপমাত্রা থেকে বেড়ে যায়, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আমাদের সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইটে হয় আটানব্বই পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেনহাইট। মনে রাখতে হবে fever is not disease, fever কোনো অসুখ নয়, অর্থাৎ ডিজিজ নয়। Fever হচ্ছে একটা মাত্র সিমটম অর্থাৎ লক্ষণ। Fever মাপা হয় থার্মোমিটারের সাহায্যে, সেটা হতে পারে ডিজিটাল অথবা পারদ। এবার দেখে নেব কজ অফ Fever, Fever কেন হয়, ঠিক আছে। Fever এর কারণগুলি দেখে নেব, কী কী কারণে Fever হতে পারে। এক নম্বর ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হতে পারে, ভাইরাল ইনফেকশনের কারণে হতে পারে, ঠিক আছে, ফাঙ্গাল ইনফেকশনের কারণে, অথবা কোনো প্যাশেন্টকে যদি ক্যান্সার হয়ে থাকে সেক্ষেত্রেও Fever বা জ্বর লক্ষ্য করা যায়। ম্যালেরিয়া যদি হয় সেক্ষেত্রেও প্যাশেন্টের গায়ে জ্বর থাকে। নিউমোনিয়া যদি হয় সেক্ষেত্রেও তাপমাত্রা শরীরের বেড়ে থাকে। এছাড়া ইনসেক্ট বাইট অর্থাৎ কোনো পোকামাকড়ে যদি কামড়ায় সেক্ষেত্রেও শরীরে জ্বর অর্থাৎ তাপমাত্রা বেড়ে যায়। বডি বডি ইনফ্ল্যামেশন, শরীরে কোনো রকমের ইনফ্ল্যামেশন যদি হয় সেক্ষেত্রেও জ্বর লক্ষ্য লক্ষ্য করা যায়। এবার দেখে নেব সিমটম অফ Fever. আমরা জানি যে Fever অর্থাৎ জ্বর হচ্ছে একটা সিমটম, কিন্তু সেই সিমটমের আবার সিমটম লক্ষ্য করা যায়। যেমন হেডেক, মাথা ব্যথা থাকবে প্রচণ্ড, বডি পেন, শরীর হাত ব্যথা করবে, শিভারিং অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা লাগবে, সুইটিং, শরীর শরীর থেকে ঘাম ঝরবে, লস অফ অ্যাপেটাইট অর্থাৎ খিদে লাগবে না। চলো এবার দেখে নিই Treatment of Fever অর্থাৎ জ্বরের জন্য কী কী ওষুধ আমরা দিতে পারি। তো এক নম্বরে দেখে নেব প্যারাসিটামল ছশো পঞ্চাশ এমজি টিডিএসে, অর্থাৎ দিনে তিনবার একটি করে ট্যাবলেট প্যারাসিটামল। মার্কেটে যে কোনো বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আসে, ডলো, ক্যালপোল, প্যারাজেসিক, বিভিন্ন নামে আসে। সেটা একটি করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পরে দেওয়া যেতে পারে। দ্বিতীয় নম্বর হয়েছে আইবুপ্রোফেন চারশো এমজি, প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি, কম্বিফ্লাম নামে মার্কেটে আসে, যেটা একটি করে ট্যাবলেট দিনে তিনবার দেওয়া যায় খাওয়ার পরে। আবার দেখ পাওয়া যায় প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি প্লাস অ্যাসিক্লোফেনাক একশো এমজি বিডি, অর্থাৎ দিনে তিন দিনে দুবার একটি করে ট্যাবলেট, যেটা মার্কেটে জিরোডল পি নামে অথবা অন্যান্য হাইফেনিক পি বিভিন্ন পি নামে আসে, সেটা একটি করে ট্যাবলেট দিনে দুবার।
এছাড়াও প্যারাসিটামল পাঁচশো M G plus caffeine twenty five M G B D দিনে দুবার একটি করে ট্যাবলেট খাওয়ার পরে দেওয়া যায়, যেটা স্যারিডন নামে মার্কেটে পাওয়া যায়। এগুলোই জ্বরের জন্য ভালো কাজ করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।